আমরা সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যরা কোটা আন্দোলনের শুরু থেকেই ছাত্রদের পাশে ছিলাম, আজ পর্যন্ত আছি। আপনারা জানেন কোটা আন্দোলনের যে ইতিহাস, সেটা চূড়ান্ত যে বিজয় অলরেডি আমরা অর্জন করেছি, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে পুলিশ কর্তৃক কর্মবিরতি পালন করায় ছাত্রদের যে দুর্ভোগ এবং কষ্ট সেটা আরো আগের থেকে বেড়ে যায়। যদিও তাদের জীবনের নিরাপত্তাটা এখন আর সংকীর্ণ সংকটের মধ্যে নাই, তারা যে সংকোচন কি জানি এটাকে বলে, তো কিন্তু যে পরিশ্রম করতেছে সকাল থেকে শুরু করে রাত অবধি প্রত্যেকটা সেক্টরে পুলিশের যে গ্যাপটা সুন্দরভাবে ছাত্ররা পালন করতেছে। আমরা এই ক্ষেত্রেও চিন্তা করলাম ছাত্রদের পাশে কিভাবে দাঁড়ানো যায়, সেই চিন্তা করেই মাননীয় মেয়র সাহেবের কাছে আসি। ওনার দিক নির্দেশনায় আমরা ছাত্রদের পাশে আজকে সকাল থেকেই কাজ শুরু করেছি। সকাল থেকে আমরা আমাদের লোকজন প্রত্যেকটা পয়েন্টে আছে এবং শহরের যানজট নিরসনের লক্ষ্যে আমরা কাজ শুরু করেছি। এই জন্য আমাদের সকলের পক্ষ থেকে, অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সকল সদস্যদের পক্ষ থেকে সিটি কর্পোরেশনের মেয়র মুস্তাফিজুর রহমান স্যারকে অসংখ্য ধন্যবাদ এবং আমরা ওনার কাছে কৃতজ্ঞ। তো আমার বক্তব্য।